গুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে ইতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। वंशाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्येव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। आजानुलम्बितभुजौ कनकावदातौ सङ्कीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वम्भरौ द्विजवरौ जुगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ। चिरददत निजगुप्तभीतं स्वप्रेमनामामृतमत्युतारम् आपामरजविततारं गौरकिशोरजनभ्य तमहं प्रपद्ये। आनन्दलीलामय विग्रहाय हेमावदिव्य छविसुन्दराय तस्मै महाप्रेम रस प्रदाय चैतन्य चंद्राय नमो नमस्ते। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। मुखं करोति वाचलं पंगुलं हयते गिरिं यत्कृपा तमहं वंदे परमानंद माधवं श्री गुरुदीनतारिणं श्री चैतन्य ईश्वरम। नमः ओम विष्णुपादाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते। তো আমাদের এই ব্যাঙ্গালোরতে প্রায় চারটা মন্দির আছে। এখানে একটা ইসকন কালচারাল সেন্টার একটা মন্দিরে দুই দিন আমাদের স্পিরিচুয়াল লিডার সেমিনার হলো। তো আমি আগামীকালকে বৃন্দাবনে যাব। তো একটা দিন আমার হাতে আছে, ফ্রি আছি, তাই এখনই আমি ক্লাস দিয়েই বেরিয়ে যাব। আমাদের শেষাদ্রিপুরম তো একটা মন্দির আছে, ভাগবতম পাঠ করব, দুপুরে প্রসাদ পেয়ে বিকালে আরেকটা নরসিংহ মন্দির আছে, সেখানে যাব। সন্ধ্যাবেলা ক্লাস দিয়ে রাত্রি বিশ্রাম করে পরশু সকালে আমি চলে যাব বৃন্দাবনে। সেটা প্ল্যান, প্ল্যান এটাই আছে। তো সেই জন্য আমি দশ মিনিট আগে আজকের ক্লাস শেষ করবো, আমাকে এখানে থেকে এক ঘন্টা ড্রাইভিং করতে হবে গিয়ে সেখানে ভাগবত ক্লাস দেওয়ার জন্য। ঠিক আছে, ওকে, হরে কৃষ্ণ। তো আমরা শ্রবণ করছি শ্রী চৈতন্য চরিতামৃতম আদিলীলা দশম পরিচ্ছেদ চৈতন্য বৃক্ষ শাখা প্রশাখা আমরা শ্রবণ করলাম। মাধবী দেবী শিখি মাহিতির ভগিনী, শ্রীরাধার দাসী মধ্যে যার নাম গণি। তো চৈতন্য মহাপ্রভু প্রধান ভক্তের মধ্যে অন্যতমা মাধবী দাসী ছিলেন শিখি মাহিতির কনিষ্ঠা ভগিনী।
শিখি মাইতি ছিলেন, মুরারি মাইতি ছিলেন, মাধবী। মুরারি মাইতি নাম মনে রাখবে, এরা দুই ভাই ছিল, শিখি মাইতি মুরারি মাইতি, এরা সবাই ভক্ত ছিল, এরা সবাই মহাপ্রভু ভক্ত ছিল। তো তার মধ্যে ভাই বোন দুইজন, দুইজন একটা পরিবারে, রায় রামানন্দ, স্বরূপ দামোদর, শিখি মাইতি তিনজন, আর মাধবী দেবী। হাফ বলা আছে তো নারী, তো সাড়ে তিনজন ভক্ত বলা হয়, ঠিক আছে। তো এরা এই মাধবী দেবী তিনি রাধারানীর দাসী ছিলেন। তো অন্তর্লীলার দ্বিতীয় পরিচ্ছদে একশো চার থেকে একশো ছয় শ্লোকে মাধবীদের কথা বর্ণনা করা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে শ্রীমতী রাধারানীর একজন সখী বলে গণনা করতেন। এই জগতে শ্রী চৈতন্য মহাপ্রভু সাড়ে তিনজন অতি অন্তরঙ্গ ভক্ত ছিলেন। এটা ঠিক আছে, যেটা পাঠ হয়েছিল। তার পরের শ্লোক ছিল ঈশ্বরপুরী শিষ্য ব্রহ্মচারী কাশীশ্বর গোবিন্দ নাম তার প্রিয় অনুচর। এরা ঈশ্বরপুরী শিষ্য ছিল। মহাপ্রভুর ঈশ্বর নির্দেশে তারা এসে মহাপ্রভুর সেবা করছিলেন, ঠিক আছে। তার সিদ্ধিকালে দোহে তার আজ্ঞা পায়া নীলাচলে প্রভুস্থানে মিলিল আসিয়া। তার সিদ্ধিকালে নীলাচলে প্রধান ভক্তের তালিকায় কাশীশ্বর গোস্বামী ছিলেন অষ্ট অষ্ট দশতম, এবং গোবিন্দ ছিলেন ঊনবিংশতিতম। শ্রীপাদ ঈশ্বরপুরী জগৎ থেকে বিদায় গ্রহণ করার পর সময় তাদেরকে নীলাচলে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে যেতে আদেশ দিয়েছিলেন। সেই আদেশ পেয়ে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে এসেছিলেন। তার সিদ্ধি তার সিদ্ধিকাল অর্থাৎ তিনি ঈশ্বর পরিপাত যখন ইহধাম পরিত্যাগ করে চলে যাচ্ছিলেন সে সময় এ নির্দেশ দিয়েছিলেন। গোবিন্দ গিয়ে এইটা আমি শুনব। গুরুর সম্বন্ধে মান্য কইল দুহাকারে, তার আজ্ঞা মানি সেবা দিলেন দোহারে। কাশীশ্বর ও গোবিন্দ দুজনেই ছিলেন চৈতন্য মহাপ্রভুর গুরু ভ্রাতা। তারা আসা মাত্রই চৈতন্য মহাপ্রভু তাদের যথাযোগ্য সম্মান প্রদর্শন করেছিলেন। যেহেতু ঈশ্বরপুরী তাদের আদেশ দিয়েছিলেন চৈতন্য মহাপ্রভু সেবা করার জন্য, এই মহাপ্রভু তাদের সেবা গ্রহণ করেছিলেন। তো ব্যাপার হচ্ছে যখন গোবিন্দ কাশীশ্বর এসেছেন তো মহাপ্রভু বলেছেন, না তোমার আমার গুরু ভাই, আমি তোমাদের সেবা নিতে পারি না। নিয়ম অনুসারে আমি শুনেছি যারা ভগবানের সেবা করে পূজারী তাদের কাছ থেকে সেবা নিতে নেই, যারা গুরুদেবের সেবা করে তাদের কাছ থেকে সেবা নিতে নেই। চৈতন্য মহাপ্রভু আরেকটা আদর্শ স্থাপন করছেন যে গুরু ভাইদের কাছ থেকে সেবা নিতে নেই। কিন্তু গোবিন্দ বলছেন, হ্যাঁ তুমি ঠিক বলছো, আমার সেবা নিতে চাও না, কিন্তু গুরুদেবের তো নির্দেশ, আমি তোমার সেবা করবো, তুমি কি গুরুদেবের নির্দেশ পালন করতে চাও না? তোর মহাপ্রভু আর কি করবেন, বাধ্য বলছে ঠিক আছে, তাহলে গুরুদেবের নির্দেশ পালন করতে হবে, ঠিক আছে। অঙ্গ সেবা গোবিন্দের দিলেন ঈশ্বর, জগন্নাথ দেখিতে চলেন আগিস কাশীশ্বর। মহাপ্রভু গোবিন্দকে অঙ্গ সেবা করতে দিলেন, পাদ সম্ভান করত, ব্যক্তিগত সেবা সব করত। আর কাশীশ্বর খুব শক্তিমান ছিলেন। যখন জগন্নাথ দেখতে দর্শন করতে মন্দিরে যেতেন, তখন ভিড় হলে ভিড় হতো তো, এবং সে কাশীশ্বর সবাইকে ঠেলে তিনি কি করতেন, রাস্তা ঠিক করে দিতেন, যাওয়ার পথটা ঠিক করে দিতেন। অপরস যায় গোসাই মনুষ্য গহনে, মনুষ্য ঠেলি পথে করে কাশী বলবানে। কাশীশ্বর পণ্ডিত খুব বলবান ছিলেন। তো চৈতন্য জগন্নাথ যখন যাবেন তখন তাকে যেন কেউ স্পর্শ করতে না পারে, এটা নিয়ম, সন্ন্যাসীদেরকে স্পর্শ করতে নেই। আমাদের ইস্কনের নিয়ম কি, সন্ন্যাসী দেখলে তার উপরে এসে ঘাড়ে পড়ে সবাই, পা নিয়ে টানাটানি করে। নিয়ম অনুসারে সন্ন্যাসীকে স্পর্শই করতে হয় না, দূরে থাকতে হয়। কিন্তু এখনই সে কে মানে সেগুলো। তো কিন্তু তখন মহাপ্রভু যেন কেউ স্পর্শ না করতে পারে সেজন্য ইনি কি করতেন, হ্যাঁ তো কিন্তু খুব বলবান ছিলেন কাশীশ্বর পণ্ডিত। তো সে হাত দিয়ে ভিড় ঠেলে চৈতন্য মহাপ্রভু যাওয়ার পথটাকে তিনি পরিষ্কার করে দিতেন। রামাই নন্দাই দোহে প্রভুর কিঙ্কর, গোবিন্দের সঙ্গে সেবা করে নিরন্তর। আর সেখানে কে থাকলো মহাপ্রভু সেবা করতে? রামাই নন্দাই, জগন্নাথ পুরীর প্রথম ভক্তদের মধ্যে বিংশতিতম ও একবিংশতিতম ভক্ত, জগন্নাথ পুরী ভক্তের কথা আলোচনা হচ্ছে। তারা নিরন্তর গোবিন্দকে সাহায্য করার মাধ্যমে চৈতন্য মহাপ্রভু সেবা করতেন। তো স্বরূপ মধ্যে ছিলেন মহাপ্রভু সেক্রেটারি, গোবিন্দ ছিলেন তার সেবক, আর সেবককে সাহায্য করবেন দুজন ছিলেন রামাই আর নন্দাই। বাইশ ঘোড়া জল দিনে ভরে ন রামাই, গোবিন্দ আজ্ঞায় সেবা করেন নন্দাই।
তো রামের কি কাজ ছিল? রামায় প্রতিদিন বাইশ ঘোড়া জল ভরে দিতেন, হ্যাঁ, আনতেন, ভরে আনতেন। নন্দাই গোবিন্দ যা যা বলতেন তাকে সাহায্য করতেন। তো গৌরগুণোদ্দেশ দীপিকা বর্ণনা করা হয়েছে পূর্বলীলায় যে দুজন ভক্ত শ্রীকৃষ্ণের দুধ আর জল সরবরাহ করতেন, তারা শ্রী চৈতন্য মহাপ্রভু রামাই নন্দাই নাম শুদ্ধ শুদ্ধ কুলিমান জাঙ্গে লয়া কইল দক্ষিণ গমন। তারপরে আরেকজন হচ্ছে দ্বাবিংশতিতম ভক্ত হচ্ছেন কৃষ্ণ দাস। কৃষ্ণ দাস নামে এক শুদ্ধ কুলীন ব্রাহ্মণ ছিলেন। এরা কালা মানে শ্রী চৈতন্য যখন দক্ষিণ ভারতে ভ্রমণ করেছিলেন তিনি তখন কৃষ্ণ দাসকে সঙ্গে নিয়ে গেছিলেন। তো মধ্যলীলা সপ্তম নবম পরিচ্ছেদে কৃষ্ণদাসের কথা বর্ণনা করা হয়েছে। সে চৈতন্য মহাপ্রভু জলপাত্র বহন করার জন্য তিনি চৈতন্য মহাপ্রভুর সঙ্গে গিয়েছিলেন। মাল্যবার প্রদেশে ভট্টাচারীগণ তাকে স্ত্রী লোক দেখিয়ে মোহিত করে আবদ্ধ করার চেষ্টা করেছে। মহাপ্রভু সঙ্গে আছে, সেও ভট্টাচার্যের সঙ্গে চলে গেছিল। কারণ মহাপ্রভু তাকে কি করেছেন, জবরদস্ত তাকে আবার উদ্ধার করেছেন, তার তাদের কবল থেকে উদ্ধার করেছেন। এই কৃষ্ণদাস এই ভট্টাচারী মহিলাদের পাল্লায় পড়ে চলে যাচ্ছে, তাকে মহাপ্রভু উদ্ধার করলেন। জগন্নাথ পুরীতে ফিরে আসার পর তিনি কৃষ্ণদাসকে বিদায় দেন, না তুমি আর আমার কাছে থাকতে পারবে না। কেননা যে সকল ভক্ত স্ত্রীলোকের প্রতি আসক্ত তাদের প্রতি শ্রী চৈতন্য মহাপ্রভু বিরূপ ছিলেন। এইভাবেই কৃষ্ণদাস চৈতন্য মহাপ্রভুর সঙ্গ থেকে বঞ্চিত হয়েছিলেন। বলভদ্র ভট্টাচার্য ভক্তি অধিকারী মথুরা গমনে প্রভুর যেহ ব্রহ্মচারী। দক্ষিণ ভারতে যখন মহাপ্রভু গেলেন তখন সঙ্গে নিয়ে গেলেন কৃষ্ণদাস, আর বৃন্দাবনে গেলেন তখন বলভদ্র ভট্টাচার্য। এক আদর্শ ভক্ত বলভদ্র ভট্টাচার্য ছিলেন ত্রয়োবিংশতিতম পার্ষদ। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু মথুরা গমনকালে ব্রহ্মচারী রূপে তার সেবা করেছিলেন। বলভদ্র ভট্টাচার্য ব্রহ্মচারী রূপে বা সন্ন্যাসীর ব্যক্তিগত সেবক রূপে মহাপ্রভুর সেবা করেছিলেন। সন্ন্যাসীর রন্ধন করা উচিত নয়। সাধারণত সন্ন্যাসী গৃহস্থের গৃহে প্রসাদ পান এবং সেই বিষয়ে ব্রহ্মচারী তাকে সাহায্য করে। সন্ন্যাসী হচ্ছেন গুরু, ব্রহ্মচারী হচ্ছেন শিষ্য।
তো এখানে সন্ন্যাসী যে রান্না করে না, এটা বলা হচ্ছে ওই যে তখনকার সময়ে তো মায়াবাদী সন্ন্যাসী ছিলেন, কর্মসন্ন্যাস, তারা রান্না করতো না। দেখুন তো প্রভুপাদ রান্না করছেন, আমাদের সমস্ত মহারাজরা রান্না করছেন কৃষ্ণ প্রীতি বিধানের জন্য। হ্যাঁ, আর যখন সন্ন্যাসী থাকে ব্রহ্মচারী থাকে। সন্ন্যাসী হচ্ছেন গুরু, চারি আশ্রমের গুরু হচ্ছেন সন্ন্যাসী। তো ব্রহ্মচারী তার শিষ্য। চৈতন্য মহাপ্রভু যখন মথুরা বৃন্দাবন গমন করেন, বলভদ্র ভট্টাচার্য ব্রহ্মচারী রূপে শ্রী চৈতন্য মহাপ্রভু সেবা করেন। বড় হরিদাস আর ছোট হরিদাস দুই কীর্তনিয়া রহে মহাপ্রভুর পাশ। তারপরে বড় হরিদাস থাকলো, ছোট হরিদাস থাকলো। বড় হরিদাস ছোট হরিদাস ছিলেন নীলাচলের ভক্তের মধ্যে চতুর্বিংশতিতম এবং পঞ্চবিংশতিতম ভক্ত। তারা দুজনেই ছিলেন শুদ্ধ কীর্তনিয়া। হ্যাঁ, মানে হরিদাস ঠাকুর, তাকে বড় হরিদাস বলা আছে, হরিদাস ঠাকুর। তো ছোট হরিদাস, তারা দুজনেই ছিলেন সুদক্ষ কীর্তনিয়া এবং সবসময় চৈতন্য পাশে তারা থাকেন। ছোট হরিদাস চৈতন্য ত্যাগ করেছিলেন। সে ঘটনা অন্তলীলা দ্বিতীয় পরিচ্ছদে আমরা শ্রবণ করব যে কেন ছোট হরিদাস মহাপ্রভু ত্যাগ করেছিলেন। তার রাম ভদ্রাচার্য আর উড্র সিংহেশ্বর, তপন আচার্য আর রঘু নীলাম্বর জগন্নাথ চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ছিলেন। তার মধ্যে রামভদ্র আচার্য ছিলেন ষড়বিংশতিতম ভক্ত, সিংহেশ্বর ছিলেন সপ্তবিংশতিতম, তপন আচার্য ছিলেন অষ্টবিংশতিতম, উনত্রিশতম, ত্রিশতম, ত্রিংশতিতম ভক্ত। সিংহা সিংহা কামাট দস্তুর শিবানন্দ পূর্বে ভৃত্য প্রভুর প্রিয় কমলানন্দ। সিংহাভট্ট ছিলেন একত্রিশতম ভক্ত, কামাভট্ট ছিলেন দ্বাত্রিশতম ভক্ত, শিবানন্দ ছিলেন ত্রয়োবিংশতম ভক্ত। জানা এই শিবানন্দ হচ্ছে শিবানন্দ সেন নয়, আর আমি আগের আমার আগে পড়ছিলাম না, উড়িষ্যা একজন শিবানন্দ ছিলেন, সে হবে না। কমলানন্দ ছিলেন চতুর্বিংশতিতম ভক্ত। না তারা ও না তারা পূর্বে বঙ্গদেশ চৈতন্য সেবা করেছিলেন, কিন্তু পরে তারা বঙ্গদেশ চৈতন্য মহাপ্রভুর সঙ্গ লাভ জন্য জগন্নাথ পুরীতে চলে যান, ওইখানে অবস্থান করেন।
এরা বঙ্গদেশ থেকে সেখানে অবস্থান করে। অচ্যুতানন্দ অদ্বৈত আচার্য তনয়, নীলাচলে রহে প্রভুর চরণ আশ্রয়। অচ্যুতানন্দ তো অদ্বৈত আচার্যের চার পুত্র ছিলেন, তার মধ্যে অচ্যুতানন্দ ভালো ভক্ত ছিল। অচ্যুতানন্দ, কৃষ্ণদাস, আরেক দুজন নাস্তিক ছিল, ভক্ত হয় না। তো পঞ্চত্রিংশতিতম ভক্ত অচ্যুতানন্দ ছিলেন শ্রী অদ্বৈত আচার্যের পুত্র। তিনি চৈতন্য মহাপ্রভুর চরণ আশ্রয় করে নীলাচলে গিয়েছিলেন। আদিলীলার দ্বাদশ পরিচ্ছেদে তেরো নম্বর শ্লোকে অচ্যুতানন্দ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। যেখানে যেখানে রেফারেন্স দিয়েছে আপনারা সেগুলো পড়বেন, পড়ে এই সমস্ত মহাপুরুষদের সম্পর্কে আর ভালোভাবে জানবেন। নির্লোম নির্লোম গঙ্গাদাস আর বিষ্ণুদাস, এইসবের প্রভু সঙ্গে নীলাচলে বাস। তো নির্লোম গঙ্গাদাস আর বিষ্ণুদাস ছিলেন জগন্নাথপুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে বসবাসকারী ভক্তদের মধ্যে ষটত্রিংশতিতম সপ্তত্রিংশতিতম ভক্ত। আমাকে এখনই বন্ধ করতে হবে। হ্যাঁ, এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। তো আমরা আবার বৃন্দাবনে আমি কালকে যাচ্ছি। বৃন্দাবনে যখন যাব দেখি সেখানে বিভিন্ন কথা হবে, স্থান দর্শন হবে। আমি চেষ্টা করব যদি এটাকে ব্রডকাস্ট করা যায় ফেসবুক বা ইউটিউবে, সাগর প্রভুকে ব্যবস্থা করে। প্রথম তিন দিন সকালে সন্ধ্যায় পাঠ হবে, তারপরে বিভিন্ন জায়গা দর্শন করতে যাবে। ঠিক আছে, সবাইকে অশেষ ধন্যবাদ। আমার এখন জিনিস গুটিয়ে যেতে হবে, যদি কোনো প্রশ্ন থাকে আপনারা লিখে রাখবেন, আগামী ক্লাস আমরা আলোচনা করব। ঠিক আছে, বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো নমো নমঃ।
সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবায় নমো নমঃ।
হরি হরি বল। যারা গৌর মণ্ডলে যেতে চান আপনারা শীঘ্র রেজিস্ট্রেশন করেন, গ্রুপে দেওয়া হয়েছে। সিট সংখ্যা খুব কম, মাত্র পঞ্চাশ জনকে নিয়ে যাওয়া হবে। হরি বল।